অবিরাম ভারী বৃষ্টিতে বিপর্যস্ত কার্শিয়াং। বালাসন নদীর জলে প্লাবিত বিস্তৃত এলাকা, বাড়ছে ভূমিধসের আশঙ্কা। কার্শিয়াংয়ে বন্যা ও ভূমিধসের থাবা, তলিয়ে যাচ্ছে বাড়িঘর, ভেঙে পড়ছে যোগাযোগের ব্যবস্থা। প্রাকৃতিক বিপর্যয়ের মুখে কার্শিয়াং পড়ে গেছে। টানা বৃষ্টিতে বালাসন নদীর জলস্তর বেড়ে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা। কার্শিয়াংয়ের পরিস্থিতি ক্রমশ জটিল থেকে জটিলতর হচ্ছে। টানা অতি ভারী বৃষ্টিপাতের কারণে বালাসন নদীর জলস্তর দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যা শহর এবং তার আশেপাশের এলাকাগুলিতে বন্যার পরিস্থিতি তৈরি করেছে। ইতিমধ্যেই বহু রাস্তা প্লাবিত হয়েছে, যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে এবং অনেক বাড়িঘর জলের নিচে তলিয়ে গেছে। ভূমিধসের আশঙ্কায় পাহাড়ি অঞ্চলে আরও বিপর্যয়ের সম্ভাবনা রয়েছে। স্থানীয় প্রশাসন এবং বিপর্যয় মোকাবিলা দপ্তর পরিস্থিতি সামাল দিতে আপ্রাণ চেষ্টা করছেন, কিন্তু টানা বৃষ্টির কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। বহু মানুষ তাদের বাড়িঘর ছেড়ে আশ্রয়কেন্দ্রে যেতে বাধ্য হচ্ছেন। খাদ্য, জল এবং ওষুধের যোগানেও সমস্যা দেখা দিচ্ছে। প্রশাসন সতর্ক করে দিয়েছে, পরিস্থিতি আরও অবনতির দিকে যেতে পারে যদি বৃষ্টিপাত অব্যাহত থাকে। সাধারণত মানুষকে নিরাপদ স্থানে থাকার এবং প্রশাসনের নির্দেশ মেনে চলার আহ্বান জানানো হয়েছে।